নাহিদ, নাদিম, তোমরাও দেখে বলো ড্রেস পছন্দ হয়েছে কিনা তোমাদের। সফট, প্রচণ্ড সফট। আর এর গলার কাজটা দেখুন হয়েছে। এই দুটো টি শার্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা টোটালি আমরা ঈদের shopping যা যা করা হয়েছে তার ভিত্তিতে একটা vlog বানাচ্ছি। আজকে আমার বাপের বাড়ির তরফ থেকে বাপের বাড়িতে কি কি যাবে আর আমার একমাত্র ননদ তার জন্য তাদের জন্য কি কি কেনা হয়েছে সেই সব মানে যে ড্রেসগুলো রয়েছে সেই ড্রেসগুলো একটু ভাবলাম আজকে আপনাদের শেয়ার করি। এখানে দেখুন সোফা ভর্তি, আমি সব কিচ্ছু নিয়ে বসে পড়েছি, বসে পড়েছি বলতে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো দেখতে থাকুন বন্ধুরা ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারাও কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কেমন shopping হচ্ছে। সত্যি কথা বলতে বন্ধুরা shopping করেছি ঠিকই, কিন্তু ফোনটা বের করে যে শ্যুট করব সেই ক্ষমতাটুকু আমাদের ছিল না, তাই জন্য একটুও কিছু শ্যুট করতে পারিনি। টোটাল একদম বসে পড়েছি কী কী কেনা হয়েছে সেগুলো দেখানোর জন্য, কারণ এতটাই কষ্ট হচ্ছে, এতটাই মানে কি খিদের কষ্ট না, শুধু ঠোঁট শুকিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, শুধু পানি পিপাসা আর কিচ্ছু না। এই যেটুকু যা কিনেছি সেই নিয়ে আজকে ব্লগটা বানাচ্ছি, দেখতে থাকুন। তো এখানে সব কিছু নিয়ে বসে পড়েছি, কোনটা দেখাবো? ফার্স্টে দেখাই আমাদের সবচেয়ে স্পেশাল স্পেশাল মানুষ, যে হচ্ছে আমাদের নাহিদ আর নাদিম। তো নাহিদ আর নাদিমের ড্রেসগুলো আপনাদেরকে দেখাই প্রথম, ঠিক আছে? এখনও একটা নাদিমের ড্রেস কিনতে বাকি বন্ধুরা, যখন কেনা হয়ে যাবে আমি তো মনে হয় এই ভিডিওই দেখাতে পারবো না আপনাদের। তো এখন যেটা দেখাচ্ছি দেখিয়ে দিই, পরে যদি নাদিমের আবার একটা ড্রেস কেনা হবে তখন অ্যাড করব। তো এই ড্রেসটা এটা নাদিমের জন্য কেনা হয়েছে। আমিও এখনও ভালো করে সেরকম মানে যা দোকানে দেখা হয়েছিল হয়েছিল, বাড়িতে সবাইকে দেখানো হয়েছে। আর এই আপনাদের একটু শেয়ার করে দিচ্ছি, হোয়াইট কালার শার্ট। ড্রেস পৌঁছানোর আগে দিদিও দেখতে পেয়ে যাবে, কারণ এই ড্রেস যেতে এখন দেরি আছে, ঠিক আছে? দিদিও দেখে নিক, নাহিদা দেখে নিক। নাহিদ, নাদিম, তোমরাও দেখে বলো ড্রেস পছন্দ হয়েছে কিনা তোমাদের, ঠিক আছে? এর সাথে আরেকটা ড্রেস যাবে নাদিমের। আর এই হচ্ছে প্যান্ট। আমার পুচকিটারই এখনো বাকি আছে, পুচকিটার জন্য বেরোবো, হয়ে উঠছে না। একবার বেরিয়ে বন্ধুরা সব কিছু কেনা সম্ভব না, একবারে যে সব কিনে নেবো সেটাই রোজার মাসে করা সম্ভব না। তো এই হয়ে নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের নাহিদ বাবুর, নাহিদ বাবুর এই জিন্স। এই হচ্ছে নাহিদের জিন্স। নাহিদ পছন্দ কিনা বলবে বাবু, হ্যাঁ। এই হচ্ছে নাহিদের জিন্স।
আর হ্যাঁ, এটা এটা নাহিদেরই টি শার্ট। নাহিদ যেহেতু টি শার্ট বেশি পরে, ওই জন্য নাহিদের জন্য দুটো টি শার্ট নেওয়া হয়েছে, এই দুটো টি শার্ট। এরপর হচ্ছে আমার ননদ, আমার একমাত্র ননদ, ননদের জন্য দুটো কুর্তি। কুর্তিগুলো এত সুন্দর বন্ধুরা, আমার এত ভালো লেগেছে পার্সোনালি, আমিও ভেবেছি কিনবো। মানে এত সফট, প্রচণ্ড সফট। আর এর গলার কাজটা দেখুন, দেখাতে পাচ্ছি? খুবই সুন্দর কাজ করা একটা ড্রেস, খুব সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এগুলো সব বাঁকড়া শপিং মল থেকে নেওয়া হয়েছে। তার সাথে আরেকটা আছে, এটা আর খুলছি না। তারপর হচ্ছে আমার নন্দাই, আমার নন্দাই যেহেতু গেঞ্জি পরতে পছন্দ করে, তাই একটা হোয়াইট কালার গেঞ্জি আর তার সাথে একটা ব্ল্যাক কালার গেঞ্জি, তার সাথে জিন্সের প্যান্ট। হয়ে গেল আমার ননদ, নন্দাই, নাহিদ, নাদিমের ড্রেস দেখানো কমপ্লিট। সারা বছরই বন্ধুরা যেমন যাই কিনি না কেন, ঈদের সময় একটা কেনাকাটার মজাই আলাদা, তাই না? সত্যিকারের এই যে দিতে পারছি একটা যে একটা সুন্দর যে বন্ডিং, এই ঈদের সময়টা আমরা আমরা তাদেরকে দিলাম, তারাও আমাদের দেবে, এই যে একটা বন্ডিং, এই এটাই একমাত্র ঈদের সময়তেই হয়। সারা বছরের এটা একটা সুন্দর বন্ডিং, তাই না? তো এখানে সব দেখানো হয়ে গেছে অলরেডি। হুম, এখানে আছে দিদির যে শাশুড়ি মা আছে, দিদির শাশুড়ি মার জন্য শাড়ি, তার সাথে সায়া এবং ব্লাউজ। আর শ্বশুর মশাইয়ের জন্য আছে লুঙ্গি, গেঞ্জি আর পাঞ্জাবির যে কাপড়টা কিনতে হয় সেটা কিনতে বাকি আছে, ওটা কেনা হয়ে গেলেই একসাথে যাবে। তারপর হচ্ছে এটা আমার আব্বুর জন্য, আমার আব্বুর জন্য এই শার্টটা নিয়েছি। এই কালার একদম হোয়াইট কালার নিই না, আমার আব্বু একদম হোয়াইট কালার পরবে না, একটু ব্লু ব্লু চেক চেক এরম টাইপের নিয়েছি। তার সাথে একটা গেঞ্জি আছে, তার সাথে একটা শাহজাদার লুঙ্গি আছে। এই চলে গেল আমার আব্বুর পার্ট। এখানে দুটো নাইটি নিয়েছি, নাইটি নাইটি নাইটি, সো নাইটিই জড়ো হচ্ছে। আর বন্ধুরা এখানে একটা শাড়ি আছে একজনকে দেওয়ার জন্য, তার সাথে ব্লাউজ আছে, লুঙ্গি আছে, এর সাথে একটা গেঞ্জি কেনা হবে, এখনও কেনা হয়নি। এই শাড়িটা এত সুন্দর, শাড়িটা ছাপাটা এত সুন্দর। আর একটা আছে মার জন্য, মার শাড়ি, মানে এটা এক্সট্রা কেনা হয়েছে, মাও নিতে পারে আমিও নিতে পারি, ঈদের দিনকে দুজনের মধ্যে যে কেউ পরতে পারি, কোনো মানে সেরকম নেই যে মার জন্য বা আমার জন্য। এটা একটা এক্সট্রা নিয়ে আসা হয়েছে শাড়িটা, এই শাড়িটা। দেখুন বন্ধুরা কি অবস্থা হয়েছে আমার বেডের, এগুলোকে আবার সব গুছাবো, এক এক করে আবার সব রাখবো। এখনও আমার আনহার ড্রেস কিনতে বাকি, আমি তো আর নেবো না, আমার যা কেনার কেনা হয়ে গেছে আগেই। আর যেটুকু টুকিটাকি চুড়িদারের পিস কিনেছি, নাইটি কিনেছি, সেগুলো তো আপনাদের শেয়ার করেছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে পারেন, কুর্তিগুলো মানে ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্ট করতে পারেন। আমার আনহার শরীরটা এখন খারাপ, ওই যে পেটে ফোড়া হয়েছে না, ওর জন্য ওর প্রচণ্ড কষ্ট হচ্ছে, ওই জন্য ওকে নিয়ে আর বেরোতে পারছি না। পরপর বেরিয়েছি দুদিন, এখন আর আর দুদিন যাবো না। লাস্টের দিকে যদি যাই ওর জন্য কিনবো, বা ওর পাপা বলছে আমাকে নিয়েই যাবে, কারণ ওর কি মানে কেমন কি কিনতে হবে আমি সেটা একটু দেখে কিনলে ওর ভালো হয়। ওর জুতো কিনতে বাকি, হ্যাঁ জুতো কিনেছি, ভুলে গেছি, সরি সরি, জুতো কেনা হয়েছে একটা। আমি কি জুতো নিয়েছি জানেন? আজকে আপনাদের বলে দিই, আমরা ঈদ বাদ একটা পাহাড়ি এলাকায় যাচ্ছি ঘুরতে। তো আমি আমার নর্মাল জুতো কিছু নিইনি, কারণ কদিন আগে আমি একটা শু নিয়েছিলাম, যেই শুটা পরলে আমার হাঁটুটা মানে ক্ষয়ে যাচ্ছে, মানে হাঁটুর যে ঘর্ষণ লাগছিলো, ছিঁড়ে যাচ্ছিলো, সেজন্য ভেবেছিলাম ওটা পরেই হয়ে যাবে, কিন্তু ওটা পরে হচ্ছে না, মানে ওটা পরে আমি হাঁটতে পারবো না। সেই জন্য শ্রীলেদার্স থেকে একটা জুতো কিনেছি। এই শ্রীলেদার্সটা হচ্ছে আমাদের ডোমজুড় শ্রীলেদার্স, ওখান থেকে আবার ডোমজুড় গিয়েছিলাম শুধু এই শ্রীলেদার্সটার জন্য, এই জুতোটার জন্য, কারণ এই একটা জুতোর জন্য আমি কলকাতায় যেতে চাই না। এই গরমে এই কষ্টে, আর আনহার পাপার যে পরিমাণ জার্নি হচ্ছে বন্ধুরা এই কদিন কাজ কামের জন্য, তো ওনাকে নিয়ে এখন কলকাতায় গিয়ে কেনা সম্ভব না। সেজন্য আমাদের এখানে যে শ্রীলেদার্সটা ছিল সেখান থেকেই আমি জুতোটা কিনেছি। এই হচ্ছে আমার জুতো, এই জুতোটা কিনেছি শ্রীলেদার্সের। এই পাহাড়ি এলাকাতেই পরবো, আর জীবনেও পরবো না, শুধু এই যাবো যে তার জন্যই কেনা, কারণ এখানে এইসব জুতো পরে গেলে, চুড়িদার পরে গেলে মানুষ হাসবে, ওখানের জন্যই দরকার। কবে যাবো না যাবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাই বলছি ব্লগগুলো অবশ্যই আপনারা দেখতে থাকুন। এখনও তো সেখানকার প্যাকিংই হয়নি। আজকে আমি যে আজকে আমি যে ব্লগটা শ্যুট করছি বন্ধুরা, আজকে হচ্ছে একুশ নম্বর রোজা। তো আর এই কদিনের মধ্যেই আমাদের সমস্ত প্যাকিং কমপ্লিট করতে হবে, কারণ ঈদের দিন থেকে আর আমরা কোনো রকম প্যাকিং করতে পারবো না। তো অবশ্যই ব্লগগুলো দেখতে থাকবেন। আর আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে, একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।